এই যে গত পরশুদিন সাভারের চাকুলিয়াতে আমার বাবার ভক্ত, আমার বাবার খলিফা, আমার বাবার প্রেমিক আশেক কাজী জাবের, তার বাড়িতে হামলা করলো 3-4 হাজার মানুষ। লক্ষ্য করে দেখি, ভালোবাসার একটা জিনিস আমি আপনাদের বাবা জাহাঙ্গীরের রহমতে বলতেছি, দুনিয়ার ভালোবাসার আল্লাহর ভালোবাসার পার্থক্য দেয়। আমার মহানবী একদিন হাইটে যাচ্ছেন, তো এক ইহুদির দেহ লাশ লয়ে যাচ্ছে, মহানবী তার দিকে সালাম, ওই লাশের সালাম দিলেন। তার সাথে সাথে আরেক সাহাবা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সালাম দিলেন, ও তো ইহুদি। বলো তুমি এ মানুষ, এ মানুষ। কই শিক্ষা আমাদের? আমরা পীরেরা ভাগ করে রাখি, এই তৈয়বিয়া তরিকার, এই চিশতিয়া তরিকার, এই কাদেরিয়া তরিকার, ওই মৌলভী সাহেবরা ভাগ করে। বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমতুল্লিল আলামিন। কোরআন একটা আয়াত আছে, তাহারা দেখিতেছে অথচ দেখিতেছে না। আমি তো আরবি উচ্চারণ করতে পারি না, মূর্খ মানুষ। আচ্ছা, তাহারা দেখিতেছে অথচ দেখিতেছে না। আজকে আমারে বাবা জাহাঙ্গীর অন্যভাবে বুঝতে দিল। আমি তো ঠিকই তো দেখি না, আমি সারাদিন দুনিয়ার মোহের মধ্যে ব্যস্ত। আমার এইটা লাগবো, আমার ওইটা করতে হবো, আমার এই ব্যবসা করতে হবো, আমার এইখানে এটা বাড়ি দিতে হবো, ওর ক্ষতি করতে, আমার টাকা দরকার, আমার বাড়ি দরকার, আয় হায় ঘরের ভিতরে আরাম, তুমি কি দিলা, তোমার কি হইলো না হইলো, এই ঠিকই তো আমি দেখতেছি না, আমি এই দেখতেছি। একজন উপদেষ্টা যদি 35,000 কোটি টাকার মালিক হইতে পারে, কত চাহিদা তার, কয় বছর বাঁচবো, কয় বছর বাঁচবো? কখনোই আমি দেখতেছি না যে আল্লাহ বলতে কিছু আছে। আমি দুনিয়ার জাহান্নামের আগুনের মধ্যে এই জাহান্নামের ই নিয়েই আছি। তাই কবি নজরুল বলছে, আমি জাহান্নামের কি কয় যে একটা কবিতা আছে কিরকম জানি, খোদার আরশ ছেড়িয়া, এই এরকম। আমি মূর্খ মানুষ, কি কই না কই। তো বাবা আমারে বুঝতে দিল, ঠিকই তো, আমি তো আল্লাহকে দেখি না। আল্লাহকে এবাদত, আল্লাহর এবাদত যে করি সেই এবাদতের মধ্যে অঙ্গভঙ্গি এই দুনিয়া পাওয়ার জন্য। দুনিয়ার মানুষ আমার দেখুক আমি এবাদত করি, দুনিয়ার মানুষ দেখুক আমারে মুসল্লি কোক, দুনিয়ার মানুষ আমারে পীর কোক, দুনিয়ার মানুষ আমারে সাধু কোক, দুনিয়ার মানুষ আমার সাধক কই, আমরা লই ব্যস্ত।
কি কথাতে কোরআনের গাঁথনি তাহারা দেখিতেছে, অথচ দেখিতেছে না। ঠিকই তো, আমি কিচ্ছু দেখি না। এই দুনিয়ার ঘর সংসার, এই বস্তু মোহ ছাড়া আমি কি আল্লাহরে দেখতেছি? বিন্দু পরিমাণও না। আমি নামাজে যাই সেখানে দুনিয়ার চিন্তা হে, আমি মাজারে যাই সেখানে দুনিয়ার চিন্তা হে, আমি পীরের দরবারে যাই সেখানে দুনিয়ার চিন্তা হে। আমি তো আমার সাক্ষী, আমি তো ফাঁক দিতে পারবো না। প্রতিটা মহাপুরুষ দুনিয়ার লাথিদা ফালাইয়া দিচ্ছে, প্রতিটা মহাপুরুষ। আপনি জর্জ বার্নার্ডসের কথা চিন্তা করেন, দুইবার নোবেল পুরস্কার পাইছে, একবারও সে গ্রহণ করতে যায়নি। খাজা বাবার দেখেন, পাক ভারত জয় করছে, মুহূর্তের মধ্যে সব লাথিটা ফালাইয়া দিচ্ছে। আজকাল পীরেরা গদি ছাড়বার চায় না। তারা দেখিতেছে অথচ দেখিতেছে। আপনি দেখেন তো চিন্তা। ভালোবাসার একটা জিনিস আমি আপনাদের বাবা জাহাঙ্গীরের রহমতে বলতেছি, দুনিয়ার ভালোবাসার আল্লাহর ভালোবাসার পার্থক্য দেখাই। দেখেন দুনিয়ার বউ পোলাপান সংসার ব্যবসা মানে ঘুমের থেকে উঠে চিন্তা, হ্যাঁ এটা লাগবে, ওইটা করুম, এই করুম, ভালোবাসা, তাকে সুখে রাখুন কেমনে, তাদেরকে ভালো রাখুন কেমনে, তারা এই ভালোবাসায় ব্যস্ত আছি। এর 100 ভাগে এক ভাগ আল্লাহরে ভালোবাসি বা 10 ভাগ আল্লাহরে ভালোবাসি, এই এতটুকু মনে রাখি আল্লাহরে, দেখেন সুখের অভাব থাকবো না, সুখের অভাব থাকবো না। সংসারের ভালোবাসা আমি ব্যস্ত, চরম ভালোবাসি সংসারে আমি, এই দুনিয়ারে আমি সবচেয়ে ভালোবাসি, এই দুনিয়া ছাড়া যেতে আমার মন চায় না। কই আল্লাহরে কি ভালোবাসি, নিজের জিগান্ত। এই যে গত পরশুদিন সাভারের চাকুলিয়াতে আমার বাবার ভক্ত, আমার বাবার খলিফা, আমার বাবার প্রেমিক আশেক কাজী জাবের, তার বাড়িতে হামলা করলো 3-4 হাজার মানুষ। লক্ষ্য করে দেখেন তো, একটা মানুষ কাছে ভিড়তে পারছে? ওরা মাত্র 40-50 জন না 60 জন ছিল। এই বৃষ্টির মতো ইটা মারছে। যদি রক্ষা করে আল্লাহ পাক, কেউ তারে করতে পারবে? আজকে দেখেন যাবে তারা যেভাবে আসছিল, আমি ভিডিও ক্যামেরাতে দেখলাম, আমি এই ভিডিও লাইভে দেখলাম, তাতে তো কিছু থাকার কথা না। সূক্ষ্মভাবে চিন্তা করে আমি এমনও কথা শুনলাম, বলছে যে ওই বাড়ির একটা ইটা খুলে আনতে পারলে তোরা জান্নাতে যাবি গা।
এই কি মানুষেরই এই আঘাত করা? জামাত, এরা ওহাবি, এরা জামাত, এরা এই, ওরা ওই, এই ভাগ, এরা সালাফি, এরা লাহলবি, এই লেবা কই? দেখেন সূক্ষ্মভাবে স্বার্থ লুকিয়ে আছে। আমার মহানবী কোথাও ভাগ করছে? কই এই দর্শনগুলা? এই যে শায়েখ আব্দুল্লাহ না কি জানি, কি জানি ওনার নামটা, ওই যে শায়েখ আহমদুল্লাহ সাহেব, কত সুন্দর সুন্দর কথা কয়। আজকে তার ফেসবুকে একটা ওয়াজ শুনলাম, সে বলতেছে এক জায়গায় যে বান্দার হক মাইরা খায় তারও এবাদত কবুল, তার কোনো এবাদত কবুল হবে না। আবার ওই মানুষই আরেক অনুষ্ঠানে গিয়ে বলতেছে এবাদত তোমার, ওইটা তোমার কি কয় এটারে, সওয়াব বা কি কয় আমল তোমার বাড়বে, আর বান্দার হকেরটা আলাদা বিষয়।
পরের হক খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে কিনা? পরের হক মেরে দিয়ে যদি ইবাদত করেন, এই ইবাদত আল্লাহর কাছে কি হবে না? কবুল হবে না। ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা নিজে পবিত্র, তিনি গ্রহণ করেন শুধুমাত্র পবিত্রগুলো, অপবিত্র হারামটা তিনি গ্রহণ করেন না। আরেকজনের গরু আপনি চুরি করে এনে কোরবানি দিয়ে দিলে সওয়াব হবে? তাহলে হারাম খাইয়া আপনি ইবাদত বন্দি করলে এরকমই হবে, দোয়া পর্যন্ত কবুল হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন্না ইউস্তাজাবু লিযালিক। একজন ব্যক্তি হারাম দিয়া দেহ গঠন করেছে, সে যদি বাইতুল্লাহ যাইয়া কাবার চক্কর তওয়াফ করতে করতেও দোয়া করে, আন্না ইউস্তাজাবু লিযালিক, নবী বলেছেন তার দোয়া কিভাবে কবুল হতে পারে? অসম্ভব, দোয়া কবুল হবে না। আজ গোটা পৃথিবীতে আমরা মুসলমানরা দোয়া করি কবুল হয় না, এর বড় একটা কারণ হলো হারামখোর। আমরা সবাই, আমরা সবাই কি হারামখোর। পিওর হালাল উপার্জন কালা করনেওয়ালা মানুষ এখন খুঁজে পাওয়া কঠিন।
যারা পরের হক মেরে খায় তাদের ইবাদত কতটুকু কবুল হবে, এই বিষয়ে যদি কিছু ব্যাখ্যা জানাতেন। ভাই, পরের হক যদি কেউ মেরে খায় আর এই লোক ইবাদত বন্দেগী করে, ইবাদত বন্দেগীতে তার আমল নামা কিন্তু বাড়তে থাকবে। কোরআন হাদিসে কোথাও নাই যে পরের হক মারলে তার ইবাদত আমল নামা যুক্ত হবে না, এরকম কথা কোথাও নাই। আপনি পরের হক মারেন, অন্যের সম্পদ আইল ঠেলেন, অন্যের টাকা মেরে দেন, অন্যের টাকা আত্মসাৎ করেন, গম চুরি টিন চুরি করেন, অন্য আরো কিছু চুরি করেন, করে আপনি অর্থ আত্মসাৎ করতে থাকেন।
এই তারা তো আমাদের গুরু, আমি কি শিখবো এইসব গুরুর কাছ থেকে? বলেন তো এইসব গুরুর কাছ থেকে কি শিখবো? এই সহজ সরল মানুষগুলা কি শিখবো তাদের কাছ থেকে? এই শ্রেণী বৈষম্যই শিখবো। এই আমাদের দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.